কেউ আমার সাথে লাইন মারো, না হয় আমি কিন্তু বেলাইনে চলে যাব। বছরের 7 মাস শেষ হয়ে গেল, আর মাত্র 5 মাস শেষ করতে পারলেই বছর শেষ। সিট খালি আছে, চাইলে আসতে পারো। দুনিয়ায় ভালো মানুষ পাওয়া মুশকিল, আমাকে সামলাইয়া রাখো।
আচ্ছা।
বর্ষাকালের জনপ্রিয় খেলা জামা কাপড় মেলা আর তোলা। বাপ দাদা 14 গোষ্ঠী কম ঘুমাইছিল, তাই আমার ঘুম শেষ হয় না। Happy birthday to you.
ভাই, আইজো তুমি গাঞ্জা খাই আইছো।
হ্যাপি বার্থডে বোন।